ফরজ নামাজের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ নামাজ কোনটি? এ ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আজ আমরা সরাসরি জানব। চলুন হাদিসখানা জেনে আসি।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরের ও কাছের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, এই পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রেরণ করেছেন তার ইবাদত করার লক্ষ্যে, তার হুকুম তামিল করার লক্ষ্যে। কিন্তু আমরা আল্লাহর হুকুম তামিল করি কিভাবে? বড় ছোট বা গুরুত্ব, কম গুরুত্ব, বেশি গুরুত্ব, এগুলোর ভিত্তিতে। তো যা হোক, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যেই ইবাদতগুলাকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, আমরাও তো সেই ইবাদতগুলাকেই বেশি গুরুত্ব দিয়ে থাকি। তো ফরজ ইবাদত সবচেয়ে বেশি গুরুত্ব, ফরজ নামাজ সবচেয়ে বেশি গুরুত্ব। ফরজ নামাজের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত কোনটি হবে, এ ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলে তার সুন্দর একটি জবাব পাওয়া যায়। আজকের হাদিসে সে ব্যাপারে আমরা আলোচনা করব। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত। ক্বালা, তিনি বলেন, সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আফদালুস সালাতি বাদাল মাফরুদাতি, ফরজ নামাজের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ নামাজ হলো ফি জাউফিল লাইলি, রাতের নামাজ। এই রাতের নামাজ বলতে তাহাজ্জুদের নামাজকে বোঝানো হয়েছে, যেই নামাজ রাতে আল্লাহকে খুশি করার জন্য আদায় করা হয়ে থাকে, যেই নামাজের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত খুশি হন যে নামাজ পড়ার জন্য স্বয়ং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক সূরা মুজাম্মিলের মধ্যে জানিয়ে দিয়েছেন যে হে বস্ত্রাবৃত নবী, তুমি ওঠো, রাতে সারা রাত আল্লাহর ইবাদত করো, যদি না পারো তাহলে রাতের তিন ভাগের এক ভাগ বাদ দিয়ে বাকি দুই ভাগ ইবাদত করো, তাও যদি না পারো তাহলে অর্ধ রাত পর্যন্ত ইবাদত করো, তাও যদি না পারো তাহলে তিন ভাগের দুই ভাগ বাদ দিয়ে এক ভাগ ইবাদত করো, কোরআন তেলাওয়াত করো দাঁড়ায় দাঁড়ায়, মানে তাহাজ্জুদের নামাজ আদায় করো।
সম্মানিত ভাইরা, এই তাহাজ্জুদের নামাজের প্রতি আল্লাহ পাক নিজে বলেছেন, ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল্লাক। আল্লাহ তাহাজ্জুদের নামাজের কথা কোরআনুল কারিমের মধ্যেও ঘোষণা করে দিয়েছেন। আবার আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বললেন যে ফরজ ইবাদতের পরে, ফরজ নামাজের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ, মর্যাদা সম্পন্ন, উত্তম ভালো যেই নামাজ, সেই নামাজ হলো রাতের নামাজ, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ। এজন্য আল্লাহওয়ালা যারা হন, আল্লাহর ওলি যিনারা হন, তেনারা গভীর রাতে আল্লাহর ইবাদতে মশগুল হওয়াকে পছন্দ করেন। নিজেরাও তাহাজ্জুদের নামাজ আদায় করেন, তেনার ভক্তদেরকেও তাহাজ্জুদের নামাজ এবং তার তারপরে কিছু আমল এগুলোকে বাতলিয়ে দিয়ে থাকেন, আদায় করার কথা বলে থাকেন। আমরাও আল্লাহকে যদি রাজি এবং খুশি করাইতে চাই, অবশ্যই তাহাজ্জুদের নামাজের প্রতি বেশি যত্নবান হতে হবে এবং তাহাজ্জুদের নামাজ মনোযোগ সহকারে আল্লাহকে খুশি করার নিমিত্তে আদায় করতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে তার ইবাদত বন্দেগী করে তাকে রাজি খুশি করে তারপরে পৃথিবী ছাড়া তৌফিক দান করুন, আমিন। আর আপনাদের কাছে আমার একটি দাবি, অবশ্যই আমার এই ভিডিওটি যিনারা পেয়েছেন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনার শেয়ারের মাধ্যমে যদি আরেকজন মুসলমান ভাই এই ভিডিওটা পায়, অবশ্যই সেও হয়তো আল্লাহর ইবাদতের দিকে আকৃষ্ট হবে। এতে আপনিও সওয়াব পাবেন, আমিও পাবো, যিনি আদায় করবে তিনিও পাবেন। দাওয়াতের নিমিত্তে কাজটা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।